হযরত হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি তিনি এভাবে বসে থাকতেন, সারাদিন মানুষ তার কাছে আসতো দোয়া নেওয়ার জন্য। একজন এসে বলছে, হুজুর আমার সন্তানের প্রয়োজন, কি আমল করব? বলছে, বাড়িতে যাও, ইস্তেগফারের আমল করো, তওবা করো। আরেকজন এসে বলল, হুজুর আমার খেতে ফসল নষ্ট হয়ে যাচ্ছে, কি আমল করব? বলছে, বাড়িতে যাও, তওবা করো, ইস্তেগফার করো। আরেকজন এসে বলছে, হুজুর আমার রুজি রুটিতে বরকত নাই, কি আমল করব? বাড়িতে যাও, ইস্তেগফার করো। যতজন যত সমস্যা নিয়ে আসে সবাইকে তিনি একটা ওষুধই দেন, বাড়িতে যাও, ইস্তেগফার করো, তওবা করো। তওবা করলে আল্লাহ তাআলা তোমার বিপদ থেকে রক্ষা করবেন। একজন রেগে গেলেন, এটা কেমন খেলা, যত লোকই আসে সবাইকে আপনি একই প্রেসক্রিপশন দেন, এটা কি আসলেই সত্য কিনা না মিথ্যা কথা? বলছেন এটা একটা প্যাকেজের মতো, তোমার যত কিছুর প্রয়োজন ফয়সালা হবে আসমান থেকে। সুতরাং আসমানের মালিককে যদি তওবা করে রাজি করাতে পারো, আসমান থেকে তোমার সমস্ত বিপদের ফয়সালা হয়ে যাবে। সুবহানাল্লাহ। ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا। কত সুন্দর করে বলছেন, সম্পদের প্রয়োজন তওবা করো, ইস্তেগফার করো। সন্তান সন্ততির প্রয়োজন তওবা করো, ইস্তেগফার করো। যত কিছুর প্রয়োজন আকাশ থেকে সাহায্য আসবে, সুতরাং আকাশের মালিককে তোমরা রাজি খুশি করাও। উঠতেছেন, বসতেছেন, হাঁটতেছেন, খাইতেছেন, চলতেছেন, ফিরতেছেন, বাসের মধ্যে বসে আছেন, অটোর মধ্যে বসে আছেন, সিএনজিতে বসে আছেন, হুন্ডার মধ্যে বসে আছেন, যদি এই অবস্থায় আপনার কোনো বিপদ আল্লাহ রেখে রেখে থাকেন, আস্তাগফিরুল্লাহ পড়ার কারণে, এই আমল করার কারণে আল্লাহ তাআলা আপনার বিপদ থেকে মুক্তি দিয়ে দিবেন। আমি নিজেও এর একজন এর একজন আমি নিজেও প্র্যাকটিসের লোক। আমি অনেক অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়েছেন। কেমন যেন আমি মোটরসাইকেল উঠলেই একেবারে কমপক্ষে অনেকবার পর্যন্ত ইস্তেগফার পড়ে পরে ফেলি, মানে একটা অভ্যাস হয়ে গেছে, অভ্যাস করে ফেলেছি। আল্লাহ তাআলা অনেক বিপদ থেকে আমাকে রক্ষা করেছেন। আমি কখনোই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। আপনারাও বাসের মধ্যে কিছুদিন আগে লঞ্চে দেখছেন আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছে। হায় রে, কতজন মা বোন, কত কলিজার টুকরা মায়েরা তার সন্তান হারিয়েছে, কত সন্তানেরা তার মা বাবা হারিয়েছে। যত বাহনে উঠেন না কেন, লঞ্চে উঠেন, বাসে উঠেন, যেখানে উঠেন না কেন, সবসময় ইস্তেগফারের আমল করবেন, আল্লাহ বিপদ থেকে আপনাকে বাঁচিয়ে দিবেন। আর আপনার কারণে হয়তোবা বিশাল বাসের মধ্যে সমস্ত মানুষকে আল্লাহ বাঁচিয়ে দিবেন। একজনের উসিলায় সবাই বেঁচে যায়। আমরা শুনছিলাম ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। হযরত নূহ আলাইহিস সালাম তার জাতিকে বলছেন, তোমরা ইস্তেগফার করো, তোমরা তওবা করো। যদি ইস্তেগফার তওবা করতে পারো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য কি করবেন? এবার তিনি শোনাচ্ছেন, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, তিনি আকাশ থেকে তোমাদের জন্য রহমত বরকত নাজিল করবেন, বৃষ্টির মতো করে তোমাদের জন্য রিজিক দান করবেন। তওবা করলে আকাশ থেকে আপনার জন্য ফয়সালা চলে আসবে।